হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আয়ুব আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগতম ওয়েপন গ্যালারি পুশের দ্বিতীয় পর্বতে। আমাকে গত ভিডিওতে দেখছিলে কিভাবে MP5 দিয়ে খেলে আমি আমার নিজের জেলার মধ্যে ঢুকছিলাম, আবার 0 to 29 নাম্বারে ঢুকছিলাম, মানে আমি নওগাঁ জেলার মধ্যেই ছিলাম না। সো সেখান থেকে খেলতে খেলতে 29 নাম্বারে চলে আসছি আমি। সেখান থেকে ট্রাই করবো রাজশাহী ডিভিশনের মধ্যে ঢোকার। ভিডিও শুরুর আগে ছোট্ট একটি স্পন্সর আমি দিয়ে নেই। তোমাদের মধ্যে অনেকে আছে যারা গেম খেলে টাকা আর্ন করতে চাইছো, তাদের জন্য আজকে খুবই ট্রাস্টেড একটা অ্যাপ আমি তোমাদের মাঝে নিয়ে চলে আসছি। সব থেকে মজার ব্যাপারটি হচ্ছে এই অ্যাপে তোমরা 350 টাকা ডিপোজিট করার মাধ্যমে তোমরা পেয়ে যেতে পারো কক্সবাজার যাওয়ার টিকিট। তারা তোমরা এখান থেকে CSBR দুইটা ম্যাচ দেখতে পারবা, পাশাপাশি এখানে নিচে লুডোর ম্যাচও তো আছে। পিন কমেন্টে অ্যাপটির লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপেরও লিঙ্ক দেওয়া আছে, সো তাড়াতাড়ি তোমরা অ্যাপটি ডাউনলোড করে খেলা শুরু করে দাও উড়াধুরা। আর এখানে আমি ফার্স্ট ম্যাচ স্টার্ট দিয়ে আর দেখতেছি আমার সামনের দিক দিয়ে একটা এনিমি চলে আসে, আর সেখান থেকে ভাই গাড়ি নিয়ে চলে আসছে সোজা।
আর
এখানে এসে গাড়িতে আগে ফাইনালি ওয়াল ফাটায়, আর আমি তাড়াতাড়ি গিয়ে এখান থেকে MP5টা গান নিয়ে নিই। MP5 এখানে সামনে জল জল করতেছে, এখানে কি করবে আমি কিছু বুঝতেছি না।
ভাই
এনিমি আমার সামনে চলে আসছে, এনিমিকে এখানে একটা হেডশট লাগালাম, দেন আবারও একটা হেডশট লাগালাম এনিমিটাকে। এনিমিও মোটামুটি লেভেলের এখানে ড্যামেজ আছে, আর আমারও এখানে ভাই মেডিকেট একটা করে নিই তাড়াতাড়ি এই সুযোগে। আমার কাছে এখানে একটা গ্রেনেড আছে, ভাবলাম গ্রেনেডটা যদি প্যাকের মধ্যে সাইড দেন, দেখেছি ভাই গ্রেনেডটা আমার কাছে এখানে আসতেছে। আমি একটু পিছনে ব্যাকে চলে আসি, আর ফাইনালি ভিতরে ঢুকতে এনিমিটা আমার মুখের সামনে চলে আসে। আবারও এটা স্নাইপার দিয়ে মিসফায়ার করে আমিও misfire second headshot and body shot মারে দেখে মাইরা দেন। এরই সাথে MP5 এর ফার্স্ট একটা কিল এখানে হয়ে যায় আমার। দেন আর্সেনাল ভালো করে লুট করে সামনে আগে থেকে দেখছি একটা এনিমি সামনে থেকে ল্যামল্যান্ড থেকে MP5 দিয়ে আবারও মারলাম, সে এখানে পড়ে যায়। খাই এমন হাইপারের সামনে আসবো, সালের সাহস কত বড়। আর আশেপাশে ভালো করে লুট করতে দেখতেছি একটা এনিমি গাড়ি নিয়ে চলে আসে, আর একটা এনিমি সামনে দৌড়তেছে। সো সামনে যায় দৌড়তেছে থেকে এখান থেকে মোটামুটি লেভেলে আমি ড্যামেজ দিয়ে দিই। আর এনিমি দুইটা সামনে ঘরের ভিতরে এসে তার উত্তম মাধ্যমে এখানে মারপিট শুরু করে দেয়। সো আমি তার গাড়ি এখান থেকে ফাটানোর ট্রাই করলাম, কিন্তু পিছন থেকে ভাই আমাকে এখানে এনিমি ফায়ার শুরু করে দেয়। ভিতরে গিয়ে তাদেরকে এমন ধাম ধারাকে এখানে ম্যাচ দিই না, আর ধাম ধরাকে ম্যাচ দিয়ে দুইজনকে এখানে মেরে ফেললে। শালাটার সাহস কত বড় ভাই, এরা হাইপারদের সামনে আসে মারামারি করে। এখানে একটা উচিত শিক্ষা দিয়ে দিলাম, নেক্সট টাইম থেকে এরা হাইপারদের দেখলে 10 হাত দূরে পালাবে। আর ভাই অনেক খোঁজাখুঁজি করার পরে আমি কোথাও এনিমি দেখতে পাই না, সো আস্তে আস্তে করে সের জন্য আমি চলে আসছি। আর বলবো এটুকু জোনে 16টা প্লেয়ার এনআই আছে। সো দেখা যাক এখান থেকে আমরা ফার্স্ট ম্যাচটি বুয়া করতে পারি কি পারি না, তাও আবার দিনের এটাই ফার্স্ট ম্যাচ আমার। আমাকে এখানে ফুল ট্রাই করতে হবে ম্যাচটি দিতে। আর দেখেছি ভাই পিছন থেকে একটা এনিমি চলে আসছে, আমাকে ম্যাচ শুরু করে দেয়, আর সে আবারও এখানে উপরে দৌড় মারে চলে যায়।
ভাই
ভাই হালার সাহস কত বড়, আর পিছন থেকে আর একটা এনিমি চলে আসে, তাকে কড়া লেভেলের একটা হেডশট মারে দেয়। একটা জিনিস বুঝি না ভাই, এটা হাইপারের সামনে কেন আসে ভাই?
আমি
হাইপারের হাতে এখানে MP5 max আছে, তারা কি জানে না এখানে ভাই চারিপাশে গাড়ির সব কি খেলা লাগছে ভাই? এটা কার রেসিং গেম না ফ্রি ফায়ার গেম আমি কিছু ঠিক মতো বুঝতেছি না। কথা বৃষ্টির মাঝে আমি ভিডিও বানাচ্ছি, তাই ভিডিওতে একটু নয়েজ আসলে তোমরা একটু মানিয়ে নিও। 2 দিন থেকে যা বৃষ্টি হওয়া হচ্ছে না আমাদের জেলাতে, সো তোমাদের জেলাতে বৃষ্টি হচ্ছে কিনা তা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাও। এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি তোমরা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, তোমরা দেখছো কি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কত সুন্দর সুন্দর ভিডিও আমি নিয়ে চলে আসি, আর তোমাদের জন্য বিশেষ করে কত হার্ড আর চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে চলে আসি। তোমরা যদি এখানে সাপোর্ট না করো তাহলে ভাই সাপোর্ট করবে এটা কে আমাকে?
আমি কি
বন্ধুরা তোমরা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও, তাই 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। 5000 সাবস্ক্রাইবারে তোমাদের জন্য স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসবো। এখানে কথা বলতে বলতে মাত্র আর 14টা প্লেয়ার এলাইভ আছে, আর আমার মাথার উপরে একটা এনিমি আছে, তার পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে এখান থেকে।
ওই যে
দেখছো ভাই টাওয়ারের উপরে এখানে ভাই কি লেভেলের পুশ করতেছে ভাই শালারা।
পুরা
দেখে ভাই আমার কথা মনে পড়ে যায় 2018 সালে ভাই প্রথম প্রথম আমার ফোন খারাপ ছিল, আমি এমনি ছাদের উপর বসে বসে শুয়ে শুয়ে এখানে পুশ করে কাটাই দিছি।
আমি
সমস্যা নেই, এনিমি এনিমির মনে পুশ দেখ, আর আমি আমার মতো এখানে খেলা শুরু করে দিই। দেখে জোন ছোট হলে হালাকে তো নামতেই হবে, আর তাকে এখান থেকে উত্তম মাধ্যম মার দিব। আর দেখেছি ভাই আমার সামনে একটা এনিমি, তাকে মোটামুটি লেভেলের আমি ড্যামেজ দিয়ে দিই। পিছন থেকে আমি এখানে আর একটা এনিমি ড্যামেজ খেয়ে যাই, কত বড় পিছন থেকে আমাকে মারে।
সাহস
সো দেখা যায় আবার সে পিকটিক দেখতে তাকে উত্তম মাধ্যম ম্যাচ দিয়ে দেবো আমি।
ভাই
আগে ফাইনালি জোনে যাইতে হবে, কারণ যেহেতু ভাই এখানে জোন টোন শুরু হয়ে গেছে, আশেপাশে এনিমি আর এনিমি, এখানে আমরা থাকা ঠিক হবে না। আমার মাথার উপরে একটা এনিমি আছে, কি করবে আমি কিছু এখান থেকে ভাবে পাচ্ছি না।
মেবি
দেখতেছি সামনে গাড়ি এখানে ফাটাই দিচ্ছে, আর পিছন থেকে একটা এনিমি চলে যান, তাকে মারতে লাগছে, আর সে এখান থেকে ভাই তাড়াতাড়ি করে ওয়াল টোয়াল মারে প্যাক করে। আমার সামনে একটা গাড়ি আছে, তাই আমার এখান থেকে উচিত আগে ফাইনালি জোনের মধ্যে ঢোকার।
নাই
এখান থেকে আমি গাড়ি নিয়ে টান দিলাম, আর চারিপাশে খালি গাড়ি আর গাড়ি, গাড়ি আর গাড়ি। ভাই ভাই এটা আমি খেলছি নাকি কার রেসিং গেম না ফ্রি ফায়ার গেম খেলছি আমি?
এটা
যা লেভেলের এখানে গাড়ি ইউজ হয় না। সো তোমরা সোলো যারা ম্যাচ খেলো, তোমরা সোলো যারা খেলে গ্র্যান্ড মাস্টারে গেছো তারা অবশ্যই জানবা এখানে লাস্ট জন্য কি লেভেলের গাড়ির ফাইটিং এখানে হয়।
বা হয়
লঙে দেখতেছি একটা এনিমি পালাচ্ছে, আর পিছন থেকে এখানে গাড়িটা তাদের ধাওয়া শুরু করে দেয়।
তাই
দেখে যায় আমি যেহেতু জোনে আছে তাদেরকে মারা যাবে ইজিলি, আর বডি বডি মারি একজনকে এখান থেকে নক করে দেয় ছাদের উপর থাকা পাবলিক। আরো একটা ছাদের উপর আছেন, তাকেও এখান থেকে একটা বডি বডি শট লাগে, কিন্তু দুঃখজনক বিষয় সে এখানে ওয়াল মারে দেয়।
কেম
আমি যেহেতু এখানে সেফ জোনে চলে আসি, সো আমার কোনো এখানে পারা নেই।
আর
ভাই আমার এখান থেকে আরো কিছু কাজ আছে, গাড়ি ফাটে না, তাদের উড়াধুরা গাড়ি ফাটাইতে হবে, আর গাড়ি ফাটাইতে পারলে ভাই তাদের এখানে উত্তম মাধ্যম ফাইট শুরু হয়ে যাবে।
বুঝতে
না একটা এনিমি এখানে দাঁড়াই আছে কেন, তাকে বডি বডি শট মারি ইজিলি মাইরা দিলাম। দেন আবারও একটা এনিমিকে এখানে মোটামুটি লেভেলে ড্যামেজ দিলাম। দেন আরো একটা ভাই এখানে কিল পেয়ে যায়। ভাই এখান থেকে কি লেভেলের আমি কিল করতেছি।
আমি
সো দেখা যাক, আর মাত্র এখানে 4টে এনিমি আছে, মানে আমি বাদে এক গাড়িতে এরা চারজন, লাইক সিরিয়াসলি। তাদের গাড়িতে এখান থেকে ফাটাইতে হবে, নইলে কোনো কাজ হবে না। এই বলে তাদের গাড়িতে এখানে আমি ড্যামেজ দেওয়া শুরু করে দিই, আর ফাইনালি এখানে গাড়িটা তাদের ফুটাই দিই।
দেই
হালারে এক গাড়ি থেকে এখানে চারজন নামে এখানে উদাল পাতাল তারা এখানে মারামারি শুরু করে দিয়েছে। একটা এনিমি তো ভাই পিছনে পিছনে চলে আসে, সো আমি ভাবলাম আমি একটু পিছনে চলে আসি, আর দেখতেছি ভাই আর একটা এনিমি এখানে গাড়ি নিয়ে পালায়, আর জোনের বাইরে তাকে ধাক্কা মারে পিছন থেকে আমি তার কিলি মারি।
দেই
লাস্ট মাত্র আর চারজন এনিমি আছে, মানে আমার শো দেখতেছি বন্ধুরা পিছন সাইড দিয়ে একটা এনিমি ঢুকে যায়, কবর MP40 max line, তাকে এখান থেকে বডি বডি মারে মাইরে দেয়, আর সে হোটেল লাইন নাকে উঠতে লাগছেন, তাকে আবারও বডি বডি শট মারে মাইরে দেয়।
গাড়ি
এখানে লাস্ট মাত্র আর তিনটে এনিমি আছে, সো তাদের দুইজনকে এখান থেকে মারতে হবে, আর তারা দুইজন এখানে যেহেতু মারামারি শুরু করছে, দুইজনের মাঝে এখানে তো থার্ড পার্টি অংশগ্রহণ করতে হবে।
আমি তাদের
এই বলে আমি সামনে ওয়াল মারে দেয়, কিন্তু শালারা দুইজন এখানে উতাল পাতাল গ্রেনেড মারা শুরু করে দেয়।
তাদের
সাহস কত বড়, হাইপারদের গ্রেনেড করে এখানে দাঁড়ায়, হাইপার এখানে গ্রেনেডের স্পেশাল স্যুপ তোদের খাওয়াচ্ছে। আমি গ্রেনেড এখানে টাইমিং করে ছেড়ে দিলাম, গ্রেনেডে এখানে ড্যামেজ খেলো দুইজনে, কিন্তু অল্প অল্প করে।
আছে সামনে
একজন ট্রগন লাসে ভাই তাকে দুইটা শট লাগাতে সে পড়ছে, লাস্ট একটা এনিমি তাকে উপি লেভেল হেডশট মারে মাইরা দেয়, এরই সাথে 12 কিলে এখানে ম্যাচ ভুইয়া করে নিয়ে আমি। আর এখানে 12 কিলে টোটাল আমি প্লাস পেয়ে যাই এখানে 55, আর এরই সাথে গানগুলো আরই তো এখানে 100 থাকছে। আর পরের ম্যাচে আমি এখানে আবারও আর্সেনালে লুট করি, আমার একটা সাবস্ক্রাইবার বলছিল ভাই পকেট বেন্ডিং ইউজ করো, বাট পকেট বেন্ডিং ইউজ করার পর আমি প্রায় শখ ক্যারি ছিল না এই পকেট বেন্ডিং এ এখানে MP5 থাকে। সো আমার সামনে একটা এনিমি দেখেছি আর তাকে এখান থেকে বডি বডি আমি শট লাগাই।
দেই
এনিমিটাও মোটামুটি লেভেলের ড্যামেজ এখানে আসে। আর ভাই এনিমিটার পিছনে একজন সাথে ফাইট লাগে, আর দেখতেছি এখানে MP5 ও ম্যাক্স আছে।
সে
আব্বা এখানে মজা, MP5 এখান থেকে ম্যাক্স আমি পেয়েও গেছি। আর এনিমি সামনে আসতে তাকে বডি অ্যান্ড হেডশটে তাকে মাইরা দিয়ে, আর এরই সাথে আমার ফার্স্ট কিল এখানে MP5 এর হয়ে যায়। পিছন থেকে দেখতেছি আরো একটা এনিমি এখানে দৌড়ে আসতেছে আমার সামনে, এই জন্য আমি এখান থেকে হোকা মারা আর একটু সামনে যাই আর গিয়ে এনিমিদের এখানে পিক টানা শুরু করি। এখান থেকে এনিমিকে আর একটু কনফিউজ করে নিয়ে আর উদাল পাতাল পিছনে চলে আসি আমি, আর এনিমি বের হতে তাকে উপি লেভেলে হেডশট মারতে থাকি আর মিস ফায়ার আর সেকেন্ডলি তাকে হেডশটে মাইরা দিই আমি।
তো
ভাই এরা বুঝি না এটা সোনিয়া দিমিত্রির কবে যে এরা ইউজ করা ছাড়বে, এরা বুঝে না ভাই সোলোতে সোনিয়া দিমিত্রি ইউজের জায়গা না।
না
যদি তারা স্কোয়াড ম্যাচ খেলতো তাহলে হয়তো না সোনিয়া দিমিত্রি ইউজ করে টিমমেটদের হিল দিচ্ছে ভালো কথা, সোলোতে ভাই এখানে সোনিয়া দিমিত্রি ইউজ করে কোনো লাভই নাই এখানে।
কিন্তু
আরে ওইখান থেকে আমি আর্সেনাল লুট করে সামনে আগে আর দেখেছি ভাই সামনে একটা এনিমির পায়ের সাউন্ড পাওয়া যাচ্ছে অলরেডি। দেখে যাক চান্দুকে মারা যায় কি যায় না। আমার কাছে এসবিডি আছে, থেকে পাঁচ কাছে হেডশট মারে দিলাম এসবিডি দিয়ে।
বুঝে
ভাই কবে যে এরা বুঝবে হাইপারের সামনে আসা ঠিক নেই, এইভাবে হাইপারের সামনে আসলে উপি উপি লেভেলে হেডশট কাদেরকে খাইতে হবে। সামনে দিয়ে একটা গাড়ি পাবলিক চল যায় আর দেখি সে এখানে আর্সেনাল আসে, আর্সেনাল লুট করতে।
দিছে
চান্দুর সাহস কত বড় হয় হাইপারের সামনে আসে নিজের আর্সেনাল লুট করা। এই খা হেডশট বলতে কিনা বলতে উপি লেভেলের তাকে হেডশটে মাইরা দেয় আমি। এখানে একটা জিনিস বুঝি না ভাই, এটা হাইপারের সাথে এটা ক্যান পাঙ্গা নিতে আসে, সো হাইপারের সামনে এটা পাঙ্গা নিতে আসলে তো বাস খাবে। বন্ধুরা আশেপাশে এনিমি না থাকে আমি চলে আসি ডাইরেক্ট পিকে দেন। ফার্স্ট অফ অল একটা এনিমিকে হেডশট লাগে, সে মরলো না বাইরে ভাই এখান থেকে সে গন্ডারের চামড়া লাগাই আছে নাকি।
কি
ওয়েট ওয়েট ওয়েট, তাকে তুই আবার হেডশট মারুন বলতে কিনা বলতে ভাই তাকে এখান থেকে ওপি লেভেল হেডশট মার দেন। পিছন থেকে এখানে ভাই থার্ড পার্টি সোজা চলে আসে আমার কাছে।
এখানে
কি করবো কিছুই বুঝতেছি না। ফার্স্ট অফ অল এনিমিকে দেখি ওকেও হেডশট মারা যায় কি জানেন। First of all headshot miss দেন, আবার হেডশট মারার টাইম ফাইনালি একটা ওয়াল মারে দেয়।
এখানে
এখানে তাড়াতাড়ি করে আমি প্যাক ট্যাকটা করে নেই ভাই, কারণ আমি মোটামুটি লেভেলের এখানে ড্যামেজ খাই আসি। দুটা কি লেভেলে চালা গুবর থেকে আমাকে মারার ট্রাই করতেছে এখানে।
আমি
তো এখানে হাইপার ভাই তাকে মারবেই বলে পিছনে আসে, তাকে ড্র্যাগ টু যান পিছনে আন, সামনে আন জয় বাংলা। তাই আমি বুঝি না বারবার কেন আমার সাথে থার্ড পার্টি ওই ভাই দেখছো স্যান্ডুটা ম্যাচে আমার কই থাকে। বন্ধুরা তারপরে এখানে আমি আবারও একটা ম্যাচ স্টার দিই, আর এখানে দুইটা কিল আমার অলরেডি হয়ে গেছে MP5 দিয়ে। একটা কিল করতে পারলে এখান থেকে আমার গান গ্লারি এখানে কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে ম্যাচ বুয়া করে ট্রাই করতে হবে, কেননা আমি এখানে ভাই গ্র্যান্ড মাস্টারের জন্য পুশো দিচ্ছি।
আবার
একটা চান্দু সামনে দিকে দোজান থেকে হেডশট অ্যান্ড বডি বডি shot মারে তাকে মাইরা দিয়ে, আর এরই সাথে তাড়াতাড়ি করে এখান থেকে আমি লুটটুট হালকা ব্যাধি কিছু করে এখান থেকে লুটপাতি যেহেতু করা হয়ে গেছে সেজন্য আমি আবারও গাড়ি নিয়ে আর দেখছো তো বন্ধুরা লাস্ট গাড়ি নিয়ে কি ফাইট হয় এখানে।
নেই। ও ভাই
সব গাড়ি এখানে দেখে কি লেভেলের 6 ম্যাচ ভাই, তোমরা জাস্ট একবার বলো ভাই এই 6 এর রেটিং তোমরা কত দিবা?
যেহেতু
6 ম্যাচ আর চান্দুকে এখানে ভালো করে মারতে হবে এই বলে চান্দুটি এখানে বের হয়ে আসতে লাগছে, তাকে এখানে বডি বডি শট লাগাই।
আর এনিমি
এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ। আর চান্দুর পাঙ্গা কত বড় ভাই, হাইপারের সাথে লাগতে আছে চান্দুকে যে করে হোক বডি বডি শট মারে থেকে নক করে দেই, আর সামনে একটা ওয়াল মারে তাড়াতাড়ি করে কিল এখানে কনফার্ম করে দিই।
বলে তাকে বন্ধু আমি
দেখতেছি যে লং রেঞ্জ এখানে আরো এনিমি আছে, তাই তাড়াতাড়ি করে যেতে পারি এখান থেকে সুপার মেডিকেটটা নিয়ে নিই আমি। কিছু ইনহেলার আছে, আর ইনহেলারটাও আমি এখান থেকে নিয়ে নিই। এখানে যেহেতু গাড়ি আছে তাই জন্য আমি আবারও গাড়ি নিয়ে নিয়ে দেখেছি ভাই এখানে দুইটা এনিমি কুতকুত খেলা লাগছে। তাদের কুতকুতের মধ্যে আমি থার্ড পার্টি করতে পারি কি পারি না, এখান থেকে একটা কিল আমার লাগবেই বলে একটা এনিমিকে ড্যামেজ দিয়ে লাগছি ভাই, এখানে আর থাকা যাবে না ভাই, এনিমি দুইটা মিলে আমাকে ম্যাচ শুরু করে বলে আমি হালকা গাড়ি নিয়ে পিছনে চলে আসি।
দিছে।
আর দেখিচ্ছি যে ভাই গাড়ি নিয়ে আরো দুইটা এনিমি এখানে আসতেছে। শেষমেশ এখানে লাস্টে 1 ভার্সেস 1 সিচুয়েশন হয়ে যায়। আমি এখন পর্যন্ত কোনো এনিমি দেখি না, এনিমিটা কই আসে। সামনে আগাইতে লাগছে ভাই হেডশট। ভাই এ হালাই হ্যাকার নাকি ভাই, ডাইরেক্ট কোনো কথা নাই বার্তা নাই, ডাইরেক্ট হেডশট ভাই। পুরাই তো কনফিউজ এখানে হয়ে গেছি, ডাইরেক্ট হেডশট কেমনে মারতে পারে একটা এনিমি। সো তাড়াতাড়ি করে এখান থেকে আমি ব্যাক ট্যাক করে নিয়ে আবার সুপার মেডিকেট করা শুরু করি। ফাইনালি এখানে সুপার মেডিকেট করা শেষ হয়ে গেছে।
দেই আমি
তাড়াতাড়ি করে ওয়াল টাল ফাড়ে দেন, তাকে এখান থেকে আবারও জাতা মারে দেয়, কিন্তু জাতার মাঝে সে আমাকে এখানে হেডশট মারে দেয়। আবার ভাই বুয়াতে এখানে আমার হাত ছাড়া হয়ে যায়। এখানে আমি 4টা কিল করে আর এরই সাথে টপ 2 এ মাত্র 21 প্লাস পেয়ে যায়। সো গান ঘোরা দিতে এখানে 100 পাচ্ছি, কোনো কথা আর হবে না। পরের মাসে এখানে আবারও স্টার্ট দেওয়ার এখানে জোন ছোট হয়ে আসছে অলরেডি। আর দেখিচ্ছি ভাই দুইটা এনিমি আমার সামনে মারামারি শুরু করে, একটা এনিমিকে আমি এখান থেকে হেডশটে নক করে দেই, দেন দেখতেছি আরো একটা এনিমি আমার সামনে এখানে হয়েছে।
দেয়
সো আমার কাছে মিনি বিসি আছে, মিনি বিসি গুলো এখানে আমি ইউজ করে দিলাম।
আমি
সামনে আগাইতে আগাইতে দেখলাম যে ভাই এনিমি এখান থেকে উধাও। দেন সামনের ঘরে আছে কিছুক্ষণ এখানে হোল্ড করে আমি বসে আছি। আর দেখতেছি লং রেঞ্জে একটা এনিমি টাওয়ার থেকে ঠুকুস ঠাকুস করে মারতেছে। ভাবলাম যদি স্কোপ অন করে তাকে একটা হেডশট মারা যায় তাহলে কেমন হবে, এই বলে স্কোপ অন করে তাকে আমি একটা উপরে লেভেল হেডশট মারে দেয়। আর এরই সাথে আমার 3টা কিল ডান। এখানে সেফ জোন যেহেতু ডাই নাই সেহেতু আমি জোনের উদ্দেশ্যে সামনে আগাই। আর দেখছিস ভাই পিছন থেকে একটা এনিমি ফায়ার করে দেয়, তাড়াতাড়ি করে এখানে ওয়াল মারে আমি ডপ টপ পাঠিয়ে দিই এখান থেকে। পিছন থেকে একজন মনস্টার কার্ড দেয় তো সামনে থেকে ভাই এখানে আরো একটা এনিমি ম্যাচ শুরু করে দেয়। এখানে কোন জায়গায় যে আমি পালাবো কিছুই বুঝতেছি না, তাই জন্য আমি একটু কভারে চলে আসি। এখানে দেখছিস ভাই লং রেঞ্জে আরো একটা এনিমি থেকে এখান থেকে বড়ি বড়ি আমি কিছু শট লাগাই দেই। ফাইনালি এনিমিটা এখানে মোটামুটি লেভেলের ড্যামেজ হয়ে যায়।
আর
দেখেছি আমার কাছে যেহেতু গ্রেনেড আছে, ভাবলাম গ্রেনেড ওখানে সাইডে দেই, দেখি গ্রেনেড যায় কি যায় না।
যায় না।
বিষয় এখানে কোনো গ্রেনেডই যায় না। সো দেখতেছি এখানে আমার সামনে আরো একটা এনিমি এখানে দৌড়ে আসতেছে।
এখানে
পুরাই আমি কনফিউজ হয়ে গেছি এখান থেকে ভাই আমি কই যাবো, সামনে আগাবো না পিছনে আগাবো। পুরাই এখানে কনফিউজ।
দেখতেছি
সামনে দুইটা এনিমি মারামারি লাগতেছে, আর একটা এনিমি আমার সামনে দিকে পিছনে চলে আসতেছে। আর দেখতেছি লেফট সাইড দা আর একটা এনিমি ওখানে বসে আছে। আমি কি করবো, কোন জায়গায় যাবো কিছু বুঝতেছি না আমি। এখানে খুবই সাবধানে খেলতে হবে, কারণ যেহেতু এখান থেকে জোন ছোট হয়ে যায়, সামনে একটা এনিমিটাকে এখান থেকে একটু একটু আমি ড্যামেজ দিয়ে আলাম। তো একটা এখানে 6 জন এখানে এনিমি লাইভ আছে। দেখেছি আমার সামনে একজন ডবল ভিক্টর নিয়ে তাকে উপরে লেভেল হেডশট আর বডি বডি শট লাগে কেন ওয়াল মারতে কি না মারতে ভাই পিছন থেকে জয় বাংলা। কিছু বলার নেই, স্লোতে এত পরিমাণে যে থার্ড পার্টি হয় না, সব বলে বোঝানোর নেই।
ও ভাই, থার্ড পার্টির জন্যই তো আমি তোকে মারছি এখান থেকে।
আর এইখান থেকে আমি প্লাস পেয়ে যাই 29, বাট গানগুলারই কিন্তু 100 পেয়েছি। তারপরে এখানে আমি আবারও ম্যাচ স্টার দেই, দেখতেছি সামনে এক এনিমি মারমাই লাগে, সব পিছন থেকে এনিমিকে যাই আর উপরে লেভেলে থেকে হেডশটে মাইরা দেয় আমি। তার লুট বক্স এখান থেকে লুট করতে দেখেছি পিছন থেকে আরও একটা এনিমি চলে আসছে। সো তাড়াতাড়ি করে এখান থেকে ভাই হেলথ টেল করে নিয়ে পিছন থেকে এনিমিকে আমি উপরে লেভেলে হেডশটে মাইরে দিই। আমি পিক থেকে চলে আসি পুচিনোকে, আর পুচিনোকে এখানে ঢুকতে পিছন থেকে মনস্টার কার নিয়ে চলে আসে আমাকে উড়ানোর জন্য।
আর আমি
আমি এখান থেকে কভারে চলে আসি আর ফাইনালি একটা ছোটো ম্যাচ দেয় আমাকে।
দুটাই
যেহেতু একটা শট লাগাচ্ছে আমাকে মারার জন্য, সেখানে লাফও মারছে, তাই তাড়াতাড়ি করে তার এখান থেকে মনস্টারটা আমি লুট করে নেই। যেহেতু চান্দু আমাকে উড়াচ্ছে, তাকে এখান থেকে উড়াইতে পারি কি পারি না আমি দেখে দেখ। সো চান্দুকে এখানে মনস্টার দিয়ে উড়ানোর ট্রাই, কিন্তু চান্দুকে এখানে লাগাইতে পারলাম না। যে মনস্টার থেকে বের হয়ে থেকে এখান থেকে বডি বডি শট লাগানোর ট্রাই, কিন্তু চান্দু এখানে কি ক্যারেক্টার ইউজ করতেছে তাকে বডি শট লাগাচ্ছে না। আর আমার কাছে যেহেতু এখানে একটা গ্রেনেড আছে, তাই ভাবলাম গ্রেনেডটা যদি টাইমিং করে জায়গা মতো আমি ছেড়ে দেন, বলতে কি না বলতে গ্রেনেড জায়গা মতো সাইড দিলাম, কিন্তু কোনো কামে খাইলো না।
সেকেন্ড
সেকেন্ড গ্রেনেড আবারও জায়গা মতো ছেড়ে দেন, সেকেন্ড ড্যামেজ এখানে মোটামুটি লেভেলে সে ড্যামেজ খেয়ে যায়। এর জন্য তার সামনে গিয়ে এখানে MP5 দিয়ে আমি আবারও যাতে শুরু করি। অ্যান্ড ফাইনালি যাতে খেয়ে সে পড়ে যায়।
দেই
এটির সাথে আমার 3টা কিল এখানে চলে আসে MP5 এর। আর এভাবে 4টা কিল অ্যান্ড 5টা কিল অ্যান্ড এর সাথে আমি এখানে 6টা কিল অ্যান্ড দেখতে দেখতে এখানে আমি টোটালি 7-7টা কিল করে নেই আমি।
আর
বন্ধুরা 8 নাম্বার এনিমিটা আছে আমার নিচে, সো তাকে মারতে পারলে এখানে আমার 8টা কিল হয়ে যাবে। সো এ বলে আমি এখান থেকে মিনি বিসি ছাড়ে দিলাম। আমি এনিমিটা মিনি বিসির এখান থেকে মোটামুটি লেভেলের ড্যামেজ খাচ্ছে, এ ভাবলাম না যদি তাকে এখান থেকে মারা যায় তাহলে কেমনটা হবে। দেন আরো একটা মিনি বিসি এখান থেকে ছাড়লাম আমি।
আমি
এই বলে তাড়াতাড়ি করে এখানে আমি স্কাইলন মানে রাস্তা রাস্তা করে দিই এখানে। ভাই এনিমির কাছে আছে আর এক বিসি, সো সেই বিসি দিয়ে আমাকে এখানে হেডশট মারে কাল্লা মারা উড়াই দেয়।
তুই আমার চিনোস, আমি এখানে ঠগন কিন, আমি এখানে ঠগন দেন ধয়না তাকে মারি।
তো বন্ধুরা যাই হোক, এখান থেকে তো আমি MP5 এর ফুল প্লাস পেয়ে গেছি, কোনো আর কথা হবে না আমার। দেন বন্ধুরা আরো একটা ম্যাচের এখানে আমরা লাস্ট পর্যায়ে চলে আসি। সো এখানে মাত্র আর 3টে এনিমি লাইভ আছে আমার সহকারে। কোনোভাবে তাদেরকে এখান থেকে মারতে পারলে আমরা ম্যাচটি এখান থেকে বুয়া করে নিব। এখানে আমার ফুল টার্গেটটি হচ্ছে এনিমিকে মারে ম্যাচটি বুয়া করা। এখন যেহেতু জোন শুরু হয়েছে, এখন এনিমিকে বের হতেই হবে। দেখে যাক এনিমিগুলো কখনই বের হয় সামনে থেকে। আমার এখানে দুই দিকে ফোকাস রাখছি, দেখেছি সামনে থেকে একটা এনিমি অলরেডি বের হয়ে গেছে, তাকে এখান থেকে হেডশট মারারটা কিন্তু বডি বডি তাকে শট লাগিয়ে দিই আমি। একটু পিছনে চলে আসি, কারণ সামনে থেকে এখানে আরো এনিমি আসতেছে। আমার গ্রেনেড টাইমিং করি, দেন দেখেছি পিছন থেকে একটা এনিমি চলে আসে, আমি তাকে গ্রেনেড মারে অ্যান্ড তাকে ফাইনালি যাতে মারে মাইরে দেয়।
একটা
আর এখানে দেখতে দেখতে লাস্ট মাত্র একটা এনিমি লাইভ আছে, সুযোগে এখানে শট ব্যবহার করতে আসছে, মানে আমরা দুজন এখানে মারামারি করেও ভাবছে আমার হেলথ এখান থেকে কম হয়ে আসে।
সেম
এখানে ভাই সে গ্রেনেড মারা শুরু করে দেয় উদাল পাতাল। আমার কাছে এখানে আসছে স্কিল ব্লকার, তার স্কিল টিস্কিল এখান থেকে ব্লক করে দেয় আমি। অ্যান্ড ফাইনালি সামনে ওয়াল মারে এখন রাশ করার পালা আসবে হাইপারের অরিজিনাল খেলা।
খোলা
সো হাইপারকে সে মারতে আসে, এই নে headshot and first of all miss and secondly OP headshot মারে তাকে মাইরে দিই আমি। এরই সাথে এখানে ওপি হবে ম্যাচটি আমরা ভুয়া করে নেই। তো বন্ধুরা এখানে 7 কিলে মাত্র 29 প্লাস পেয়ে যায়, কিন্তু গানগুলারিতে 100 100 সবগুলাই। এখানে আমি আরো কিছু ম্যাচ খেলি, আর কিছু কিছু ম্যাচে আমার সাথে এমন ঘটনা ঘটে না। সো এনিমিরা এখানে আসে, তারা টিম আপ করে আর টিম আপ করে লাস্টে আমাকে আসে মারে। এখানে একটাই কাজ, সো হাইপারকে যে করে হোক মারতেই হবে। দেন এখান থেকে আমরা আরো কিছু ম্যাচ বুয়া করি আবারও। এখন দেখার পালা হচ্ছে MP5 দিয়ে খেলে কতটুকু প্লাস করতে পারলাম একদিনে। এখানে তোমরা যদি আমার এখানে MP5 এর স্কোরের দিকে লক্ষ্য করো তাহলে এখানে 8767 স্কোর নিয়ে আমি এখানে রয়েছে 9 নাম্বার, মানে আমাদের নওগাঁ জেলার মধ্যে 9 নাম্বারে রয়েছে। আর রাজশাহী ডিভিশনের মধ্যে এখানে তোমরা যদি দেখো তাহলে 44 নাম্বারে রয়েছে। পরবর্তী ভিডিওতে এখানে পুরোপুরি লেভেলে ট্রাই করবো যে MP5 দিয়ে রিজন ধরার। ঠিক আছে, এখান থেকে রিজনে যাইতে এখন আমাকে প্রচুর পরিমাণের কষ্ট করতে হবে। সো একদিনে যাইতে পারি কি দুই দিনে যাইতে পারি তোমরা তার ভিডিওর মাধ্যমে দেখতে পারো। গাইস আজকের ভিডিওটি এখানে শেষ, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফিজ।